বর্তমান পরিস্থিতি নিয়ে একটু ভাবেন তো, যেই মানুষগুলার ঘর বাড়ির উপরে পানি, যেই মানুষগুলার সালের উপরে পানি, যেই মানুষগুলার বিল্ডিংয়ের ছাদের উপরে পানি, রান্নাঘর পানির নিচে চলে গেল, বাথরুম পানির নিচে চলে গেল, বসতঘর পানির নিচে চলে গেল, শত লক্ষ টাকার পানি সার পানির নিচে চলে গেল, নিজের পরনের কাপড়টা ঠিক মতন সে হেফাজত করতে পারে না। বহু আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী কোথায় চলে গেল, মরে পানিতে ভেসে লাশ কোথায় ঘুরতেছে, কোথায় বাসতেছে, তাদের খবর নাই, খোঁজ খবর নাই। সিন্ধুকে হাজার লক্ষ টাকা ছিল, সিন্ধুকের ভিতরে অগণিত অসংখ্য টাকার স্বর্ণ অলঙ্কার ছিল, কিছু আজকে খুঁজে পাচ্ছে না, কোনো কিছু আজকে আনতে পারে না, নিজের জীবনটা রক্ষা করতে পারে না। বহু বাবা মা আছে সন্তানের জীবন রক্ষা করতে পারে না, নিজের জীবনটা রক্ষা করতে পারে না। বহু মানুষের লাশ আজকে তার ছাদের উপরে বেশ বাসতেছে। একটাবার একটু কল্পনার জগতে একটু চিন্তা করেন যে আজ যদি সেই জায়গা আমি হইতাম, সেই জায়গা যদি আপনি হইতেন, সেই জায়গা যদি আমার আপনার মা বাবা হইতো, সেই জায়গা যদি আমার আপনার ছেলে মেয়ে হইতো, সেই জায়গা যদি আমার আপনার স্ত্রী হইতো, কেমন লাগতো একটু চিন্তা করে দেখেন তো। আছে কি আমাদের মধ্যে সেই প্রেরণা, সেই চিন্তা?